হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমার হচ্ছে অনেক বেশি রোস্ট আর হচ্ছে পোলাও খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম আজকে দুপুরবেলা রোস্ট তৈরি করে নিই আর হচ্ছে সাদা পোলাও তৈরি করে নিই। তো এর জন্য হচ্ছে এখন আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আমি দুইটা চিকেন একসাথে করে নিচ্ছি, কারণ রাতের জন্য সহ একসাথে করে ফেলবো। বাসায় যখন আমার মানে রোস্ট পোলাও রান্না করা হয় তখন কিন্তু মিহি দুই বেলাই খেতে চাইবে, মানে দেখা যায় কেউ পরের দিনও চাইবে যে আম্মু আছে, ঝোল আছে বা হাড্ডি আছে, মানে ওর কিছু না কিছু একটা লাগবে লাগবে, ও এত বেশি পছন্দ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি খুবই মজা করে রান্না করে নিয়েছি একেবারে বিয়েবাড়ির স্টাইলের রোস্টটা। আমার হাতের রোস্টটা আসলে আমি খুবই অল্প সময়ের মধ্যে একদমই মানে ডিফারেন্টভাবে করে ফেলি, খুব বেশি সময় লাগে না, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়, আর অনেক বেশি স্ট্রং একটা ফ্লেভার আসে, মানে বিয়েবাড়ির আর রোস্ট থেকে যেমন একটা সুন্দর ফ্লেভার আসে এরকম তদ্রুপ ফ্লেভার আসে। তো এখানে জাস্ট হচ্ছে মানে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা এগুলাই ছিল, আর তেমন কিছুই রান্না করিনি। দুপুরে শুধুমাত্র রোস্ট আর পোলাওটাই রান্না করেছি, এটা দিয়ে আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি একটু হচ্ছে মিমিতে এসেছিলাম। তো মিমির পাশে যে মার্কেটটা আছে এখানে তো মানে ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে, ওখানে হচ্ছে
অনেক ভালো মিট বক্স পাওয়া যায়। এখানে আমি অনেকবারই খেয়েছি, যতবারই আমি এখানে মিমিতে আসি প্রায় সময় যখনই আমার হাতে সময় থাকে তখনই আমি এখানে চলে আসি। তো এখানকার অন্যান্য খাবারগুলো কিন্তু মোটামুটি মজা আছে। তো এখান থেকে হচ্ছে আমি দুইটা মিট বক্স হচ্ছে পার্সেল নিয়ে যাব বাসায় সবাই একসাথে খাওয়ার জন্য। তো এরপরে হচ্ছে আমি বসেছিলাম, তো একটু তো টাইম লাগবে, ভাবলাম যে এই টাইমে কি খাওয়া যায়, আমারও একটু খিদা লেগেছে। নর্মালি আমি চটপটিও খেয়েছি, মিমির নিচতলায় চটপটিটা ভালো লাগে, তো ওখানে চটপটিও খেয়েছি, পেটও ভরা ছিল। তারপর ভাবলাম যে হালকার মধ্যে কি খাওয়া যায়। পরে আমি হচ্ছে পপকর্ন অর্ডার করেছিলাম, চিকেন পপকর্ন। তো চিকেন পপকর্নটাও ভালো ছিল ওদের। তো দুইটাই মানে আসুক, তারপরে একটা তো পার্সেল নিয়ে যাব, একটা আমি খাবো। তো আমারটা আসার আগেই দেখি যে আমার পার্সেলটা চলে এসেছে। আমার কাছে মনে হয়েছে যে আরও বেশি টাইম লাগবে, না হলে তো আমি পার্সেল নিয়ে চলে যেতাম, এখানে আর বসতাম না। আসলে আমার একটু লেটও হয়ে যাচ্ছে, প্রায় 9টা বেজে গিয়েছে, আমি একাই এসেছি। তো আসলে দেখা যায় কি রাতে আবার একা আমার ভয় লাগে সিএনজিতে। তারপরেও আসলে জরুরি কাজ ছিল যার কারণে আসলে আসা। তো এরপরে হচ্ছে আমার পপকর্নও চলে এসেছে, এটাও মাশাআল্লাহ অনেক মজা ছিল, খুব ভালো লেগেছে।
হোয়াইট মেয়োনিজ দিয়ে খেতে বেশ ভালো লেগেছে। তারপরে হচ্ছে অনেক বেশি ক্রিস্পিও ছিল। পার্সেল নিতে নিতে সম্ভবত হয়তো বা ঠান্ডা হয়ে যাবে বা নরম হয়ে যাবে, তবে গরম গরম খেতে পারলে বেশ ভালোই লেগেছে, এই আর কি। তো এটার প্রাইস ছিল হচ্ছে 200 টাকা, আর মিট বক্সের প্রাইস ছিল হচ্ছে একটা 220 টাকা করে। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইজের আছে। তো আমার কাছে আসলে যেটা ভালো লেগেছে আমি সেটাই নিয়েছিলাম। তো এটাও প্রাইস হিসাবে ওদের কোয়ালিটি ভালোই ছিল 200 টাকা হিসাবে, মানে একজনে আপনি পেট ভরে খেতে পারবেন। নর্মালি তো আমার পেট ভরা ছিল, যার কারণে আমি বেশি খেতে পারিনি। এরপরে হচ্ছে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আজকে হচ্ছে আমি সরিষা ইলিশ রান্না করব। তো এখানে হচ্ছে আমি 2টা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, যেহেতু বাসায় মানুষ বেশি আমরা, তো আর আমরা সবাই কিন্তু ইলিশ মাছ অনেক বেশি পছন্দ করি। তো একটা ইলিশ মাছ কিন্তু আমাদের হয় না, হলেও দেখা যায় কি শুধু একবেলা আমরা খেতে পারি, দুই বেলা খাওয়া যায় না। যার কারণে হচ্ছে আমি এখানে 2টা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে হাতিয়ার ইলিশ মাছ। মাছগুলা ফ্রেশ থাকার কারণে আসলে খেতে অনেক বেশি ভালো লাগছে। তো এখানে হচ্ছে মাথাটা আমি রেখে দিব, মাথা দিয়ে হচ্ছে আমি কচুর ছড়া রান্না করব। এখন তো সিম পাওয়া যাচ্ছে না, মাঝখান দিয়ে একবার সিম এনেছিল, অনেক ভালো লেগেছিল। তো এরপরে তো আসলে সিম তো চুকেই দেখা যাচ্ছে না। যদি সিম দিয়ে রান্না করতে পারতাম তাহলে ইলিশ মাছ অনেক বেশি মজা লাগতো। ইলিশ মাছ কিন্তু সিম দিয়ে আলু দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছগুলো একটু সুন্দর করে কেটে নিচ্ছি, আমি যেভাবে কাটি আর কি। আসলে খুব বেশি আমার মাছ কাটা হয় না, মাছ তো নর্মালি তো সব কেটেই নিয়ে আসা হয়, আর এখন কোথায় বা আসলে সব কিছু ঘরের মধ্যে কাটা হয়। তো যেহেতু ইলিশ মাছ এগুলো গোটা গোটাই পাঠিয়েছে হাতিয়া থেকে, সেই কারণে আসলে কাটা। নর্মালি যখন বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসা হয় ওগুলোও কিন্তু আমরা বাহিরে থেকে কেটে নিয়ে আসি। তবে আমার কাছে মনে হয় কি ইলিশ মাছ কাটাটা একদমই ইজি, এটা খুব একটা বেশি ঝামেলার না, এটা কিন্তু ঘরে কাটা যায়। তো এটা হচ্ছে আমার 6 পিস হয়েছে, আর মাথার লেজ বাদে। তো মাথাটা তো রেখে দিব, লেজটা আমি ভর্তার জন্য রেখে দেব। ভর্তা করব, সরিষার তেল দিয়ে ভর্তা করলে লেজের ভর্তা অনেক বেশি মজা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন মাছের সাইজটা তো বেশি বড়ও না আবার ছোটও না, আমার কাছে এরকমই ভালো লাগে। একদমই ফ্রেশ ছিল। এটার মধ্যে আবার ডিম হয়নি, ডিম না হওয়াতে আমার কাছে বেশ ভালো লেগেছে। ডিম না হলে দেখা যায় কি মাছগুলো একটু বেশি বেশি দেখা যায়, যদি ডিম হয় তখন দেখা যায় কি একটু খালি খালি হয়ে যায় পেটটা, এরকম আর কি। তো এটার মধ্যে আবার ডিম হয়েছে, এটাও আমি কেটে নিয়েছি, ডিমটা আমি আলাদা করে রেখে দিয়েছি। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, একটু করে পেঁয়াজ দিয়েছি, তারপরে আদা রসুন দিয়েছি। এমনিতে হচ্ছে সরিষা ইলিশে কিন্তু খুব একটা বেশি মশলা ইউজ করে না, আমি একদমই অল্প মশলার মধ্যে এটা রান্না করব। তো মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি মিহি সরিষা ইলিশ সরিষা ইলিশ বলছিল যে আম্মু সরিষা ইলিশ কখন তৈরি করবে, কখন বানাবে।
তো এখানে হচ্ছে আমি সরিষা বাটা, তারপরে সাথে হচ্ছে কাঁচা মরিচ একসাথে আমি বেটে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে দিলাম। এরপর এটা একটু মিক্স করে নিচ্ছি। তো আজকে তো আমি মানে আমার মতো করে তৈরি করেছি। আমি প্রায় সময় হচ্ছে কলকাতার রেসিপি দেখি, ওদের রেসিপিটাও সরিষা ইলিশের যে রেসিপিটা ওরা দেখায় ওটাও আমার কাছে বেশ ভালো লাগে, ওটাও আমি একবার তৈরি করব। শুধুমাত্র হচ্ছে পোস্তদানা, তারপরে হচ্ছে সরিষা, কাঁচা মরিচ, এরপরে হলুদের গুঁড়া, লবণ দিয়ে সরিষার তেল দিয়ে তৈরি করে, আর কিছুই দেয় না। আমার কাছে মনে হয় কি ওটার টেস্টও মাশাআল্লাহ অনেক মজা হবে। একদিন ওটা আমি বানিয়ে দেখব। তো এখানে হচ্ছে আমি সামান্য করে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম। যেহেতু মরিচের গুঁড়া দিচ্ছি না, কারণ যেহেতু আমি কাঁচা মরিচ অলরেডি পেস্ট করে দিয়েছি, সে কারণে আমি এখানে আর মরিচের গুঁড়া দিচ্ছি না। এখন যেটা করতে হবে, মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। সরিষা ইলিশ রান্না করা আসলে একদমই ইজি, ভাপা ইলিশ রান্না করা তো আরও বেশি ইজি। আসলে ইলিশ মাছটা আসলে আপনি যেভাবে রান্না করেন না কেন সেভাবে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো যে কোনো পদই ইলিশ মাছের ভালো লাগে। ইলিশ মাছ আসলে আমি ছোটোবেলায় খেতাম না, কাটা বাছতে পারতাম না। যখন থেকে আসলে ইলিশ মাছ আমি খাওয়া শিখেছি তখন থেকে আমি ইলিশ মাছের ফ্যান হয়ে গিয়েছি, এরকম আর কি। ছোটোবেলায় তো ইলিশ মাছ বললেই মানে ভাতই খেতাম না, যে এত কাটা কেমনে খায়, ইলিশ মাছের 30 কাটা। তো এরপর আমার কাছে মনে হচ্ছিলো যে মানে একটু হলুদ হলুদ বেশি লাগছে, সেই কারণে হচ্ছে আমি সামান্য করে একটু মরিচের গুঁড়া দিলাম, জাস্ট হচ্ছে হলুদ ভাবটা একটু কমে আসার জন্য। আমার কাছে মনে হচ্ছে হলুদের গুঁড়াটা একটু বেশি পড়ে গিয়েছে, সে কারণে জাস্ট আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে করে হলুদের কালারটা একটু চেঞ্জ হয়ে একটু হালকা লালচে লালচে হয় এই আর কি। তো মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে, মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাছটা খেতে তত বেশি মজা হবে। তো মশলাটা প্রায় আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবগুলো মাছ এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে মাছগুলো সবগুলো দেওয়ার পরে প্রথমে আমি যেটা করব, মশলার সাথে মাছগুলো একবার উল্টে পাল্টে দিব। মাছ হতে কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি আর অন্য কোনো কিছুই অ্যাড করব না, এটাতেই হয়ে যাবে আমার। তো একটু উল্টে পাল্টে দিচ্ছি। কার কার কাছে সরিষা ইলিশ মজা লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরিষার তেল দিয়ে আসলে সরিষা ইলিশ বা সরিষার তেল দিয়ে ইলিশ ভাজা খেতে মাশাআল্লাহ কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখন তো ইলিশের সিজন প্রায় বলতে গেলে শেষের দিক দিয়ে, কয়েকদিন পরে তো ইলিশ আর পাওয়া যাবে না, তখন কিন্তু ইলিশ মাছ অনেক বেশি খেতে ইচ্ছে করবে। নর্মালি এবছর কিন্তু ভালোই ইলিশ মাছ খাওয়া হয়েছে আমাদের।
রিজিকে যতটুকু রেখেছে আর কি আল্লাহ। তো এরপরে হচ্ছে এটা আমার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটু টাইম লাগবে। তো এরপরে হচ্ছে আমার হচ্ছে দুপুরবেলা ফুফির বাসায় দাওয়াতও ছিল, আমি দুপুরে বাসায় ভাত খেতে পারিনি। দুপুরবেলা হচ্ছে ফুফির বাসায় হচ্ছে আঙ্কেল এসেছে, আঙ্কেলের জন্য হচ্ছে ভুনা খিচুড়ি, হাঁসের মাংস, চিংড়ি মাছ ভুনা, মাছ ভুনা, চিকেন ফ্রাই, সালাদ। চিকেন ফ্রাইটা হচ্ছে চুলার মধ্যে, তো আমরা সবাই ওখানেই খেয়েছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ।